নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি পূর্ণতিথিতে সবাইকে জানাই বাসন্তী রান্নাঘরের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। আপনাদের সবার জীবন মঙ্গলময় হোক। আর অন্যদিন পিঠে খান না খান, আজকে তো খেতেই হবে। আর তাই আপনাদের কথা মাথায় রেখে আজকে একটা দুর্দান্ত স্বাদের একটা পিঠে রেসিপি আপনাদের সামনে নিয়ে হাজির করেছি। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে করে দেখাবো সুজি দিয়ে ভাপা পিঠা। প্রথমে নিয়ে নিচ্ছি এখানে দুশো গ্রাম সুজি। আর এই সুজিটা রেগুলারের সুজি, যেটা আমরা সব সময় ব্যবহার করি। নিয়ে নিলাম দুশো গ্রাম সুজি। কোয়ান্টিটি সেখানে বেশি বা কম লোক সদস্য বুঝে করতে পারেন। এখানে নিয়ে নিলাম ওয়ান ফোর চামচ লবণ আর দুই চামচ নিলাম চিনি। এবার সব শুকনো উপকরণগুলো ভালো করে একটুখানি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার এটাকে একটু গ্রাইন্ড করে নেব। তার জন্য নিয়ে নিলাম মিক্সিং জার। এখানে আমি বড় জারটাই নিয়েছি। এবার সুজির মিশ্রণটা পুরোটাই ঢেলে দেবো। এবার এটাকে একটা ফাইন একটা পাউডার বানিয়ে নেব। পাউডার বানানো হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এবার চলুন বাকি কাজগুলো সেরে নিই। এবার ওই বোলের মধ্যে সুজির পাউডারটা ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পরে যতখানি সুজি ঠিক ওই মাপেরই আমি এখানে দুধ নিয়েছি। আর দুধ এখানে নর্মাল টেম্পারেচার দুধই নিতে হবে, গরম কিংবা খুব ঠান্ডা দুধ নেওয়া যাবে না। এবার দুধ এবং সুজি ভালো করে মিশিয়ে নিতে হবে। একটা চামচের সাহায্যে এটা মিশিয়ে নেব। এবার মেশানো হয়ে গেলে এবার এটা মোটামুটি মিনিট দশেকের জন্য আমি রেস্টে রেখে দেবো। দশ মিনিটের বেশি রাখার দরকার নেই। আর ততক্ষণে পুরটা বানিয়ে নিই। গ্যাসটা প্রথমে জ্বালিয়ে বসিয়ে দেবো একটা কড়াই। এবারে দিয়ে দেবো দেড়শো গ্রাম মতো এখানে গুড় নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা গোটা নারকেল, সেটা ভালো করে কুড়িয়ে নিয়েছি। এবার নারকেলটা দিয়ে দেবো। নারকেলটা দেওয়ার পরে এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে এবার এটা নাড়তে থাকতে হবে। আর খেয়াল রাখতে হবে নিচে যেন না লেগে যায়। এটা কনস্ট্যান্ট নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। আর আজকে আমার ভিডিওটা আপনি কোথায় থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। এবার এটা আস্তে আস্তে এটা নাড়তে থাকবো। এবার দিয়ে দেবো একটা এলাচ থেতো করে। এলাচ দিলে পুরটা খেতে ভালো লাগে। আপনার সেখানে পছন্দ না হলে স্কিপ করতে পারেন, তবে দিলে ভালো লাগে। এবার এটা বেশিক্ষণ আর জাল দেবো না, এটা মোটামুটি পাক ধরেই এসেছে, আর একটুখানি জাল দিলেই হয়ে যাবে। এবার এটা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। নামিয়ে একটা থালার মধ্যে এটা ঠান্ডা করতে দেবো।
নামিয়ে দিলাম। এবার ওই গ্যাসের উপরে বসিয়ে দেবো একটা হাঁড়ি। আর এখানে আমি হাঁড়ি নিয়েছি কেন ভীষণ তাড়াতাড়ি হয় হাঁড়িতে করলে, সেখানে আপনারা চাইলে কিন্তু আপনাদের যেটা ঘরে আছে তাতেই করতে পারেন। দিয়ে দিলাম মোটামুটি লিটার খানিক জল। এবার উপরে একটা ছিদ্রযুক্ত থালা দিয়ে এবার আর একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা ফুটতে দেবো। আর এটা ফুটতে থাক। আর এদিকে কিন্তু সুজিটা কিন্তু অনেকটা ফুলে গেছে, আপনাদের দেখাচ্ছি দেখুন পুরো দুধটা কিন্তু সোক করে নিয়েছে। আর এটা এত ঘন রাখবো না, এর মধ্যে অল্প একটুখানি দুধ দেবো হাফ কাপ মতো, দিয়ে এটাকে আর একটু পাতলা করব। কেন এত ঘন থাকলে পিঠে শক্ত হবে। দিয়ে দিলাম হাফ কাপ মতো দুধ। তবে দুধটা আমি দুইবারে দেবো, একবারে দেবো না। অল্প অল্প করে দুধ দেবো আর ভালো করে মিশিয়ে নেব। আর এর আগের ভিডিওতে যারা যারা আমাকে কমেন্ট করেছেন তাদেরকে সবাইকে আমার আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। আপনারা পাশে আছেন বলে আমার এই টুকটুক করে এই জার্নিটা সম্ভব হচ্ছে। পুরো দুধটাই আমি দিয়ে দিলাম এখানে। এবার একটা হ্যান্ড উইস্কের সাহায্যে মোটামুটি মিনিট খানেকের জন্য এটা একটুখানি ফেটিয়ে নেব। এক দাদা ভাই খুব একটা মজার প্রশ্ন করেছেন। উনি লিখেছেন, অতনু রান্নাঘরের উনি আমার কেউ হন নাকি? না, উনি আমার কেউ হন না, তবে যেহেতু আমরা এক প্ল্যাটফর্মে কাজ করি, আমরা একে অপরের বন্ধু তো হতেই পারি। আর কমেন্ট করার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। মেশানো হয়ে গেছে। এবার এখানে তিনখানা বাটি আমি নিয়ে নিলাম, ঠিক এরকম সাইজের। আপনাদের ঘরে যেরকম বাটি আছে সেরকমই নিতে পারেন। একটুখানি সাদা তেল দিয়ে বাটিগুলো প্রত্যেকটাতে একটুখানি তেল মাখিয়ে নেব। আর এদিকে পুরটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার অল্প অল্প করে পুর নেব আর একটুখানি গোল গোল করে জাস্ট হালকা হাতে একটুখানি প্রেস করব, ঠিক এইরকম করে। এবার প্রত্যেকটা এরকম বানিয়ে নিতে হবে। আমি এখানে একটা গোটা নারকেলই কিন্তু নিয়ে নিয়েছি। এবার পুরগুলো সব এক এক করে আমাদের কিন্তু বানানো হয়ে গেছে। এবার ব্যাটারের মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো বেকিং পাউডার। বেকিং সোডা না, এটা বেকিং পাউডার। অ্যাক্টিভেট করার জন্য দিয়ে দেবো অল্প একটুখানি জল। এবার এটা ভালো করে একটুখানি ফেটিয়ে নেব। এর আগের ভিডিওগুলোতে আপনাদেরকে অনেকবার বলেছি যে ব্যাটারটা কিন্তু ভালো তৈরি করতে হবে, সময়টা আপনার ব্যাটারেই দিতে হবে। যদি এখানে পারফেক্ট করেন, চোখ বন্ধ করে কিন্তু সবগুলো পিঠে একদম পারফেক্টভাবে হবে। এবার প্রত্যেকটা বাটিতে হাফ হাতার একটুখানি বেশি দিতে হবে, এক হাতা ব্যাটার দেওয়ার দরকার নেই, কেননা এটা ফুলে কিন্তু ডাবল হবে, খানিকটা জায়গা রেখে দিতে হবে। এবার প্রতিটা বাটিতে হাফ হাতার একটুখানি বেশি ব্যাটারটা দিয়ে দিলাম। এবার মাঝখান থেকে একটা করে পুর বসিয়ে দেবো জাস্ট আলতো হাতে।
এবার তিনটে বাটিতে তিনটে পুর মাঝখান থেকে দিয়ে এবার অল্প অল্প করে ব্যাটার দিয়ে এবার পুরগুলোকে ঢাকা দিয়ে দেবো। এই পিঠের সব থেকে মজার জিনিস হলো এগুলো বানানোর পরে বাচ্চারা ভীষণ পছন্দ করে, আর এটা যেরকম বানাতে সোজা, খেতেও কিন্তু ভীষণ মজার। বাচ্চা থেকে বয়স্ক সবাই চেয়ে চেয়ে খাবে, এর স্বাদ এতটাই। এবার তিনখানা বাটি আমাদের রেডি হয়ে গেল। যেহেতু ভাপা পিঠে, এবার এগুলো জলে ভাপিয়ে নিতে হবে। তাহলে চলুন, জলটা কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন জলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার এক এক করে বাটিগুলো সাজিয়ে দেবো। আমি হাঁড়িতে দিয়েছি বলে আপনাদের যে হাঁড়িতে দিতে হবে এমন কোনো কথা নেই। এবার এটা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। হাঁড়িতে দিলে কি হয়, খুব তাড়াতাড়ি পিঠেটা সেদ্ধ হয়ে যায় আর একদম পারফেক্টভাবে কুক হয়। দশ মিনিট পর ফিরে আসলাম। এবার দেখে নিই পিঠেগুলো কীরকম হয়েছে। ওয়াও, ফুলে দেখেন একদম ডাবল হয়ে গেছে। এবার পিঠেগুলো পারফেক্টভাবে কুক হয়েছে নাকি একটা কাঠি দিয়ে এরকম দেখে নিলাম, একদম ক্লিন। এবার এক এক করে এগুলো নামিয়ে নেব। নামানোর কাজটা সাবধানে করতে হবে, সাঁড়াশি দিয়ে আস্তে আস্তে করে নামিয়ে নেব। এবার পিঠেগুলো সব আনমোল্ড করব। এবার এটা ঢাকা দিয়ে দিয়ে আবার এটা গরম হতে থাক, এটা সঙ্গে সঙ্গে আনমোল্ড করা যায়। এবার একটা চামচ নিয়ে তার উল্টো দিক দিয়ে এবার ভালো করে একটুখানি চাপ দিলে, হালকাভাবে চাপ দিলে এটা গরম অবস্থাতেই আনমোল্ড করা যায়, কোনো অসুবিধা হয় না। তবে খুব গরম, হাতে ধরা যাচ্ছে না। এবার এক এক করে এবার আনমোল্ড করব। কত সুন্দরভাবে পিঠেগুলো রেডি হয়েছে। আর ব্যাটারটা যদি পারফেক্ট না হয় পিঠেটা কিন্তু কোনোভাবে এতটা নরম হবে না। এবার দেখে বুঝতেই পারছেন এক হাত দিয়ে ধরা যাচ্ছে না। এবার এগুলো সব আনবোল্ড করে একই বাটিতে তেল ব্রাশ করে আবার একটুখানি ব্যাটার দিয়ে আবার মাঝখান থেকে একটু পুর দিয়ে একদম সেম প্রসেস আবার বসিয়ে দেবো। আর এইভাবে সব পিঠেগুলো আমরা রেডি করে নেব। এগুলো বসিয়ে দিই। এবার এগুলোকেও দশ মিনিটের জন্য এগুলো ভাপিয়ে নেব। তাহলে রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদে একদম নরম তুলতুলে ভাপা পিঠে। দেখে বুঝতেই পারছেন, খুব কাছে থেকে দেখাচ্ছি, এটা যেরকম হয়েছে নরম সেরকম কিন্তু জালিদার। আর একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন, ওয়াও, দেখেই একদম লোভ লাগছে। এত সুন্দর পারফেক্টভাবে কুক হয়েছে সেটা তো দেখে বুঝতেই পারছেন। দেখুন, এবং পিঠেটা ফুলে কিন্তু একদম ডাবল হয়েছে। তবে আর দেরি কেন, ঘরে যদি থাকে সুজি ঝটপট বানিয়ে ফেলুন এইরকম দুর্দান্ত স্বাদের ভাপা পিঠে। একবার খেলে এটা কিন্তু একটা দুটোতে মন ভরবে না। আশা করছি ভিডিওটা আপনাদের ভীষণ ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সুন্দর করে একটা কমেন্ট, একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, যারা এই ধরনের পিঠে বানাতে চান, অন্তত আপনার দ্বারাই তাদের কাজে আসবে। তাহলে আজকে চলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।